জামাই ষষ্ঠীর দিন ঘরের ষষ্ঠী নিয়ে চলে গেছিলাম বাবার বাড়িতে। সেখানে কিভাবে ষষ্ঠীটা দিয়েছেন মা, সেই নিয়মগুলো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম আমি সুস্মিতা রয় ভাওয়াল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন মা সকাল সকাল কিন্তু ষষ্ঠী পুজোটা করে নিয়েছিলেন। আমাদের তিন মানে শ্বশুরবাড়ির নিয়ম থেকে বাপের বাড়ির নিয়মটা একদমই আলাদা। সেখানে ঘট বসিয়ে মা সবার নামে সুতো বেঁধে আইললের পনা বলে সেটাকে সাজিয়ে সব কিছু ঘট বসিয়ে মানে মুঠা বেঁধে সব কিছু করে কিন্তু পূজাটা করে নিয়েছিলেন। সবার জন্য গিফট টিফট সব কিছু ঠাকুরের কাছে দিয়ে ফল ফুলে পুজোটা করে নিয়েছিলেন ভোগ লাগিয়ে। তারপর দেখেন আমরা যখন পৌঁছে গেছিলাম, তো পৌঁছার ভিডিওটা আমি আপনাদেরকে কিভাবে গেলাম টেলাম ওটা একটা কাহিনী হয়েছে, সেটাও আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো দেখেন আমরা যাওয়ার পরে কিন্তু সন্ধ্যার পরে যখন মানে দাদা আসছেন দোকান থেকে, তখন সবাইকে একসঙ্গে দিয়েছেন, শুধু জামাইদেরকে দেননি, আমাদেরকেও সাথে একসাথে সবাইকে দিয়েছে। তো সবাইকে দেখেন চন্দনের ফোঁটা দিয়ে জামাইদেরকে, ছেলেদেরকে, তারপর আমাদেরকে কিন্তু সিঁদুর দিয়ে দিল। এদিকে বৌদি বসেনি, বৌদির কিছু অসুবিধা ছিল, সেই জন্য বৌদিকে পরে মা মানে ষষ্ঠীটা দিয়ে দেবে। তারপর দেখেন চন্দনের ফোঁটা টোটা দিয়ে মা সে যে সবার নামে যে সুতা বেঁধে রেখেছিল সেই সুতাগুলো সবার হাতে হাতে বেঁধে দিচ্ছে। আর এদিকে দেখেন দাদার হাতে একটা সুতো নিয়ে বসে আছে। আমরা বলছি যে ওই যে বৌদি নেয়নি যে ওইটি তুই হাতে নিয়ে বসে আছিস। তো এগুলো নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। এদিকে দেখেন সবাই মানে এগুলো নিয়ে কথাবার্তা চলছিল। তো এই নিয়মগুলো আমাদের খুব ভালো লাগে। আর আপনারা দেখতে থাকুন, আপনারা অনেকেই বলছিলেন যে কি কীভাবে কি কি নিয়ম করেছিল একটু ভিডিওর মাধ্যমে দেখাবে, তো সেগুলোই আমি দেখাচ্ছি। আর আমাকেও দেখেন মা এই যে বেঁধে দিয়েছে সুতা, আর সবগুলো সুতার মধ্যে একটা একটা বেলপাতা দিয়েছে, বেলপাতা নাকি দিতে হয়। তারপরে দেখেন এই যে বা হাত দিয়ে কাজলের মানে নজর না লাগার জন্য প্রদীপের থেকে কাজল বানানো হয় আমাদের, সেই কাজলটা কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে। আর দাদাকে বলছে নজর না লাগে, নজর না লাগে, কিছু হয়তো আপনারা ভিডিওতে শুনতেও পারবেন যে বলছিল। আর আমার হাজব্যান্ড দেখেন চোখের বুড়োগুলো এমন বড় বড় করে দেখছিল, আমরা সেগুলো নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তারপরে এই যে লাস্টে কী করে ঘটের জলটা সবার মাথা মাথায় দিয়ে, তার এই যে আশীর্বাদই দিয়েছিলেন, যা তিনটা না চারটা বানিয়েছিল, সেগুলো দাদা আর আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ডের মাথায় দিয়েছিল। যখন শেষ হয়ে গেছে তখন কি করেছে, সেগুলো আমাদের মাথায় দিয়ে দিয়েছে, মানে শেষ অন্তিমের সময় আমাদের মাথায় দিয়েছে। তো তখন আমি হেসে হেসে বলছিলাম এখন আমাদেরকে আশীর্বাদ দিই সবাই শেষ পরে। তো তাও সবাইকে ধান দুব্বা টান দুব্বা দিয়ে দিচ্ছে। আর দাদার মাথায় এমনভাবে আশীর্বাদীটা মানে রেখেছিল, আমরা সেটা নিয়েও হাসাহাসি করেছিলাম, হয়তো আপনারা ভিডিওতে শুনতে পারবেন। তো সবাইকে সাইড সাইড করে সেই দিনটা তো সবাইকে ষষ্ঠীর দিন সাইড সাইড করে সব কিছু সাইডটা সাইডটা করে নিয়ে করতে হয়। তো সব কিছু সাইডটা সাইডটা করে তারপরে মা আশীর্বাদ করছিলেন যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই করছিলেন। তো সেগুলো করার পর আমাকেও দেখেন ধান দুব্বা দিয়ে দিয়েছিল।
আর ঘর দেখে কিছু মনে করবেন না, কিছু কিছু সাইডের এগুলো উঠছিলো, একদম রাত্র হয়ে গেছিলো। আর এই যে আশীর্বাদীটা লাস্টে দেখেন বোনের মাথায় দিয়ে দাঁড়িয়ে আছিল। আর এই যেগুলো সব মিলে কিন্তু ঘরগুলোকে নোংরা করছিল জানেন। আর আমার মাথায় দেখেন এমনভাবে দুব্বা দিয়েছে, দুব্বা নাকে দিয়ে গড়িয়ে পড়ছে একদম। তো এগুলো নিয়েও সবাই হাসাহাসি করছিল দুব্বা নিয়ে। তো খুবই ভালো লেগেছিলো, খুব সুন্দরভাবে কেটেছে। তারপরে জামাইরা দেখেন মাকে গিফট দিল, যে সব গিফট একসঙ্গে দিয়েছে। তারপরে ওরা প্রণাম করলো, সেটা আমি চিহ্ন আকারে রেখে দিলাম। যতদিন মা আছে ততদিনই তো মানে ষষ্ঠী আছে, তো ষষ্ঠী যখন মানে দেখবো তখন তো মনে পড়বে যে মা আমাদেরকে এমনভাবে ষষ্ঠী দিয়েছে। তো আমরাও প্রণাম করেছি, দাদাও প্রণাম করেছে, আমরা সবাই প্রণাম করেছি। আর বাবা এদিকে শুয়ে পড়েছিল, বাবাকে গিয়েও আমরা প্রণাম করে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।